দর্শক, বিএনপি এই মুহূর্তে রাজনৈতিকভাবে কতটাই দেউলিয়া হয়ে গেছে যে একজন আপসহীন নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরে তার লাশটাকে নিয়ে নাটক করতেছে। আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো শোনার পরে আপনি নিজেও হতাশ হয়ে যাবেন যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার লাশটা নিয়ে বিএনপি কি পরিমাণ নাটক করতেছে এবং বিএনপির এই মুহূর্তে কতটাই অধপতন হয়ে গেছে, রাজনৈতিকভাবে তারা কতটাই দেউলিয়া হয়ে গেছে। দর্শক, আপনারা কিন্তু সকলেই কম বেশি জানেন যে বেগম খালেদা জিয়া তিনি খুব অসুস্থ, তাকে চিকিৎসার জন্য লন্ডন নিতে হবে। এখানে প্রশ্ন হচ্ছে, তাকে কি আসলে চিকিৎসার জন্য লন্ডন নিতে হবে? এবং আপনারা কিন্তু বেশ কিছু নাটকীয় ঘটনা দেখছেন যে বেগম খালেদা জিয়ার যে হসপিটালে অসুস্থ ছিল সেই হসপিটাল খুবই কড়া নিরাপত্তা দিয়েছে এবং যে নিরাপত্তাগুলো কিন্তু সাধারণত আমাদের দৃষ্টিতেও এই মুহূর্তে খুবই নাটকীয় কিছু ঘটনা মনে হয়। কারণ বেগম খালেদা জিয়া যখন জীবিত ছিল, যখন বেগম খালেদা জিয়া সুস্থ ছিল, তখন কিন্তু তাকে এতটাই নিরাপত্তা দেওয়া হয় নাই। কিন্তু প্রশ্ন হলো যে এখন তাকে এত নিরাপত্তা কেন? দ্বিতীয় কথা হচ্ছে, যেখানে দেশের বিভিন্ন দেশ থেকে বড় বড় ডক্টর এসে তারা বেগম খালেদা জিয়ার চিকিৎসা করতেছে এবং চাইলে আরো উন্নত কোনো দেশে চিকিৎসার জন্য নিতে পারে, সেই জায়গায় কেন লন্ডনে নিতে হবে তারেক জিয়ার কাছে? এবং এটা কিন্তু গুঞ্জন উঠেছে যে বেগম খালেদা জিয়া এখন আর দুনিয়াতে নেই, তিনি মারা গেছে এবং তার লাশটা দেখার জন্য তার সন্তান, যাকে কিনা বিএনপির নেতাকর্মীরা বলে দেশনায়ক, অবশ্য একজন নাগরিকত্ব সারা দেশনায়ক, তার কিন্তু নাগরিকত্ব নেই, আপনারা কিন্তু সকলেই জানেন। তো সেই নাগরিকত্ব সারা দেশনায়ক তিনি তার মায়ের মৃত্যুতে তার মায়ের লাশটা পর্যন্ত দেখতে আসতে পারে না এবং তার লাশটা দেখতে আসতে না পারায় তার লাশটাকে লন্ডনে এই অযোগ্য একজন সন্তানের কাছে নিতে হইতেছে। এখানে স্পষ্টত এটাই বোঝা যায় যে তারেক জিয়া এই মুহূর্তে দেশে আসতে পারে না এবং বেগম খালেদা জিয়া তিনি মৃত্যুবরণ করছে এবং সেই মৃত্যুর তার লাশটা ছেলেকে দেখানোর জন্য বাংলাদেশ থেকে লাশটা তার কাছে নিয়ে গেছে। আপনারা কথাটা নোট করে রাখেন এবং আমার যেহেতু ভিডিওটা ইউটিউবে ছাড়বো সেই ক্ষেত্রে আপনারা রেকর্ডটা করতে পারবেন যে বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করবে। তো একটাবার চিন্তা করে দেখেন, এই বিএনপি দল এই মুহূর্তে কতটাই দেউলিয়া হয়ে গেছে রাজনৈতিকভাবে, যার দলের প্রধান তার মায়ের মৃত্যুতে একজন আপসহীন নেত্রীর মায়ের একজন আপসহীন নেত্রীর মৃত্যুতে তিনি দেশে আসতে পারতেছে না। তো সেই দল কিভাবে আগামী ক্ষমতায় আসবে, সেই দল কিভাবে বাংলাদেশ শাসন করবে, বিষয়টা কতটুকু হাস্যকর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।